মাথা খারাপ হয়ে যায় যে হাসিনা এখন আমাদের নেই কেন মানে বাংলাদেশে নাই কেন তাকে আবার পাঠাবে সেটা তাদের একদম খোয়াব এবং দিনে দেখা স্বপ্ন হবে সেই জায়গা থেকে ওনাদের সংযত আচরণ করা উচিত ভারতে যে মোদী সরকারটা আছে তার উগ্র হিন্দুত্ববাদী রাজনীতিকে বিস্তার ঘটানোর জন্য এবং তার ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগ যেটা করতো অস্থিতিশীল পরিস্থিতি সেটাই উনি করাতে চাচ্ছেন এবং একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছেন আমি ওনাদেরকে বলে দিতে চাই বিশেষ করে হিন্দু যারা ভারতে আছেন তাদেরকেও বলতে চাই বাংলাদেশ এবং ভারতের মুসলমান এবং হিন্দুদের মধ্যে এক ধরনের শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করে শেখ হাসিনা এদেশে সেই পরিস্থিতিকে বিনষ্ট করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগছে এটা দেখিয়ে তার পক্ষে ভোট নিতে চাই তো মোদি ঠিক এই কাজটাই করতেছে আপনি দেখবেন মানুষের দিক থেকে যদি বিবেচনা করেন দুই অঞ্চলের মানুষের মধ্যে কালচারালি যে একটা মিল আছে একই সাথে তাদের মনের মিল আছে কিন্তু এই শাসক গোষ্ঠী তাদের ক্ষমতা টেকানোর জন্য এইটা আমাদের দিয়ে মানে কি বলে কার্ড ইউজ করে মানে সংখ্যালঘু কার্ড ইউজ করে এই সমস্ত কাজগুলো করে এই সমস্ত লোকরাই আপনি দেখবেন যে কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আমরা ওই পিএসআর ঘটনা থেকেও যদি আপনি দেখেন উনি নিজের বাড়িতে নিজে আগুন দেওয়ার পর বলছে আমার এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ রাজনৈতিক আলাপ রাজনৈতিক ফায়দা লোটার আলাপ যে ভারতের উচিত সংযত আচরণ করা আগরতলায় বাংলাদেশের উপহাই কমিশনের ওখানে যে হামলার ঘটনা ঘটেছে সেখানে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা আইডেন্টিফাই করতে পারি এক নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সেখানে এসে আমাদের পতাকা যেটা উত্তোলন করা ছিল সেটা ওরা নামিয়ে ওখানে পুড়ে দেওয়ার মতো দুঃসাহস করেছে একই সাথে আমরা দেখতে পেরেছি যে ওই জায়গার কিছু অংশ স্থাপনায় ভাঙচুর চালিয়েছে এই যে ভাঙচুর চালানো এবং একটা দেশের জাতীয় পতাকা এবং ওই দেশে আমাদের নিজস্ব হাইকমিশন যেটা তাদের এটা একটা আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণার সামিল ভারতের সাথে আমাদের সম্পর্ক এমন জায়গায় গিয়ে পৌঁছায় নেই যে তারা আমাদের পতাকা টানানো পতাকা নামা নিচে নামানোর পরে তারপর সেটাতে আগুন ধেবে এই ধরনের ঘটনা ঘটার একটা আমি কারণ বলতে পারি বা একটা লক্ষণ বলতে পারি সেটা হচ্ছে হাসিনা যখন বাংলাদেশে ছিল তখন হিন্দুত্ববাদী রাজনীতি যারা আমাদের দেশে প্রেষণা দিয়ে রাখতো তারা হাসিনার মাধ্যমে তাদের বয়ানকে আমাদেরকে শোনাতো হাসিনা যখন পালিয়ে গেল তখন আর তারা হাসিনার মুখে না নিজেরাই বলা শুরু করছে আর নিজেরা বলতে গিয়ে তারা এত উগ্রবাদী আচরণ করতেছে কারণ আমরা বাংলাদেশে থাকা অবস্থায় হিন্দুত্ববাদী চিন্তাভাবনার আলোকে বলতাম যে মুসলিমরাই শুধুমাত্র উগ্রবাদী হয় এই ধরনের একটা ন্যারেটিভ স্টাবলিশ করার চেষ্টা ভারত দেখিয়ে দিচ্ছে বাংলাদেশের ক্ষেত্রেও এই ধরনের আচরণ দেখিয়ে যে তারাও একটা উগ্র হিন্দুত্ববাদ লালন করে আর সেই জায়গা থেকে এই ধরনের আচরণ মূলত তারা আমাদের উপরে করছে কখনো আপনি যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের তো বাদ একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় কি না সেটাই একটা বিবেচনার বিষয় বা বন্ধুত্বতার ভিত্তিতে সম্পর্ক হয় কি না সেটাই আলোচনার বিষয় তো সেই জায়গায় ভারতের আচরণ বন্ধুত্বপূর্ণ আচরণ তো দূরের কথা মানে তো দূরের কথা মানে কি বলবো যুদ্ধ লাগায় দেখা দেওয়ার মতো অবস্থা করছে ভারতের মতো একটা রাষ্ট্রের কাছ থেকে আমরা বলতে পারি স্বাভাবিক সেন্সে যে এরকমের প্রতিবেশী কোনো রাষ্ট্রের কাছ থেকে আমরা এটা আশা করি না কিন্তু তারা জাস্ট যুদ্ধ ঘোষণা সামিল করে দিচ্ছে এইটা আমি ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক এইভাবে নির্ণয় করতে চাই না ভারতে যে মোদী সরকারটা আছে তার উগ্র হিন্দুত্ববাদী রাজনীতিকে বিস্তার ঘটানোর জন্য এবং তার ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগ যেটা করত। অস্থিতিশীল পরিস্থিতি সেটাই উনি করাতে চাচ্ছেন এবং একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছেন আমি ওনাদেরকে বলে দিতে চাই বিশেষ করে হিন্দু যারা ভারতে আছেন তাদেরকেও বলতে চাই বাংলাদেশ এবং ভারতের মুসলমান এবং হিন্দুদের মধ্যে এক ধরনের শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করে শেখ হাসিনা এদেশে সেই পরিস্থিতিকে বিনষ্ট করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগছে এটা দেখিয়ে তার পক্ষে ভোট নিতে চাইতো মোদি ঠিক এই কাজটাই করতেছে আপনি দেখবেন মানুষের দিক থেকে যদি বিবেচনা করেন দুই অঞ্চলের মানুষের মধ্যে কালচারালি যে একটা মিল আছে একই সাথে তাদের মনের মিল আছে কিন্তু এই শাসক গোষ্ঠী তাদের ক্ষমতা টেকানোর জন্য এইটা আমাদের দিয়ে মানে কি বলেন কার্ড ইউজ করে মানে সংখ্যালঘু কার্ড ইউজ করে এই সমস্ত কাজগুলো করে এই সমস্ত লোকরাই আপনি দেখবেন যে কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আমরা ওই প্রিয়াশার ঘটনা থেকেও যদি আপনি দেখেন উনি নিজের বাড়িতে নিজে আগুন দেওয়ার পর বলছে আমার এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ রাজনৈতিক আলাপ রাজনৈতিক ফায়দা লোটার আলাপ পার্শ্ববর্তী দেশ হিসেবে যেহেতু আমরা দেশকে চেঞ্জ করতে পারবো না প্রতিবেশী দেশকে চেঞ্জ করতে পারবো না সেই ক্ষেত্রে ভারতের উচিত সংযত আচরণ করা আর সেটা যদি না করে আদতে এই দুই অঞ্চলের মানুষের জন্যই দুর্ভাগ্য বয়ে আনবে ভারত এবং বাংলাদেশ সবাইকে এখানে হিন্দু মুসলিম সবাই ঐক্যবদ্ধ ভাবে এই সমস্ত বাজে রাজনীতিকে রুখে দিতে হবে এটাই আমি বলতে চাচ্ছি আসলে